ভাইরে ভাই, ফেসবুকে বোনাসের ছড়াছড়ি। দেখুন এখানে বিশ percent holiday thank you bonus. আমি যদি ভিউ ডিটেলসে ক্লিক করি তাহলে দেখুন ভিতরে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে দেখুন ডিসেম্বর এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা যা ইনকাম করবেন তার থেকে আপনারা বিশ percent holiday thank you bonus পাবেন। তারপরে দেখুন এখানে আরো আছে পাঁচ ডলার, আপনারা উনত্রিশ ডলার ইনকাম করলে পাঁচ ডলার আপনারা বোনাস পাবেন। এরপরে দেখুন এখানে লেখা আছে how it work, এটা কিভাবে কাজ করে এটা এখানে তারা বলে দিয়েছে। আপনারা পাঁচশো ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন, এত বোনাস দিচ্ছে ফেসবুক। এখান থেকে আমরা যদি আবার ব্যাক করি পিছনের দিকে, তাহলে এখানে দেখুন একটি বোনাস আছে, go viral with trending topic bonus. এটা এটার উপরে যদি আমরা দেখি, এটা যদি আমরা বাংলায় করি তাহলে এখানে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভাইরাল হয়ে যান যখন আপনি দুটি পোস্ট তৈরি করবেন। মানে আপনাদেরকে এখানে বোঝানো হয়েছে আপনারা যে দুটি পোস্ট করতে হবে, দুটি পোস্ট আপনাদেরকে উনষাট হাজার লোকের কাছে পৌঁছানো লাগবে, তাহলে আপনাদেরকে পঞ্চাশ ডলার বোনাস দিবে তারা। আমরা যদি আরো দেখতে চাই, এখানে উপরে একটা দেখেন লেখা আছে ফার্স্ট বলে লেখা আছে, এখানে যদি আমরা টাচ করি, টাচ করার পরে দেখুন এইখানে অসংখ্য বোনাস আমাকে দেওয়া হয়েছে, কিন্তু আমি একটাও এটা পূরণ করতে পারি নাই, তাই আমি এই বোনাসগুলো কিন্তু পাই নাই। এখানে দেখুন কত বোনাস দেওয়া হয়েছে, পঁচিশ ডলার, তারপরে আবার পঁচিশ ডলার দেওয়া হয়েছে, এখানে আবার পঁচিশ ডলার দেওয়া হয়েছে। এখানে নিচে কিন্তু দেখেন join the lifestyle changing bonus, এখান এটা যদি আমরা বাংলায় করি তাহলে দেখুন এখানে লাইফ স্টাইল চেঞ্জিং যোগ দিন একটি হ্যাশট্যাগ, মানে এই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, লাইফ স্টাইল হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তাই তারা বলেছে ব্যবহার করুন, সাত দিনের মধ্যে তিনটি লাইফ স্টাইল পোস্ট তৈরি করুন। আপনাদেরকে বলছে লাইফ স্টাইল চেঞ্জিং এ যোগ দিন আর আপনারা একটি ওদের হ্যাশট্যাগ ব্যবহার করুন। হ্যাশট্যাগ ব্যবহার করার সাত দিনের মধ্যে তিনটি লাইফস্টাইল পোস্ট করতে হবে আর আপনাদেরকে তারা দশ ডলার বোনাস দিবে। এইভাবে দেখুন, আর এই পোস্টের আপনাদেরকে আটান্ন হাজার লোকের কাছে পৌঁছাতে হবে, দেখতে হবে আটান্ন হাজার লোক, তাহলে আপনারা এখান থেকে দশ ডলার বোনাস পাবেন। এখানে দেখুন আমাকে অসংখ্য কিন্তু এই অফারটি দেওয়া হয়েছে, বোনাসটি দেওয়া হয়েছে, আমি কিন্তু একটাও পূরণ করতে পারিনি এখান থেকে, কিন্তু বারবার আমাকে এই বোনাসগুলি দেওয়া হয়েছে। আপনারা যদি তাদের শর্তটা যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে আপনারা এই ধরনের বোনাস পেতে পারেন।
দেখুন কত বোনাস দেওয়া হয়েছে, পঁচিশ ডলার, পঁচিশ ডলার, দশ ডলার। এমনকি আপনারা এই বোনাসটা যদি এই যে go viral with trending topic নিয়ে যে ভিডিওগুলো, এই শর্তগুলো যদি আপনারা পূরণ করতে পারেন, আপনারা পাঁচশো ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন। তাহলে চিন্তা করে দেখুন ফেসবুক কত রকমের বোনাস এখানে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে তাদের শর্তটা পূরণ করতে হবে, তাহলে আপনারা এই বোনাসগুলো পেতে পারেন। অনেক ধরনের এদের বিশ পার্সেন্ট হলিডে বোনাস, এই বোনাসটি আপনি যে মাসে যা ইনকাম করবেন তার থেকে আপনাদেরকে যেটা ইনকাম করবেন তার থেকে আপনাদেরকে বিশ পার্সেন্ট আপনাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। আপনারা যদি সাপোজ একশো ডলার ইনকাম করেন, তাহলে আপনাদেরকে বিশ ডলার বোনাস দেওয়া হবে মাস শেষে। আপনাদেরকে ওই বেতনের সঙ্গে অটোমেটিক বিশ ডলার যোগ করে দেওয়া হবে। তাহলে আপনারা যদি বোনাসগুলো পেতে চান, এই ধরনের শর্তগুলো আপনাদের পূরণ করতে হবে। এই শর্তগুলো যদি আপনারা পূরণ করতে পারেন, তাহলে আপনারাও এই ধরনের বোনাস নিতে পারবেন খুব সহজেই। ফেসবুক কিন্তু এখন অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে আপনাদেরকে। আপনারা এই বোনাসগুলো নেওয়ার জন্য এই শর্তগুলো পূরণ করবেন আর প্রতিদিন এরকম বোনাস পাবেন। আপনাদেরকে কিন্তু কিছুদিন টাইম দেওয়া হবে, ওই টাইমের ভিতরে আপনাদেরকে শর্তটা পূরণ করতে হবে, তাহলে আপনারা এই বোনাসগুলো নিতে পারবেন। কারা কারা এই বোনাসগুলো পেয়েছেন আর কারা পাননি, সবাই আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন যে কারা এই ধরনের বোনাস পেয়েছেন আর কারা পাননি। যারা পাননি তারাও কমেন্ট করবেন, আর যারা পেয়েছেন তারাও কমেন্ট করবেন। আমার এখানে কিন্তু দেখুন তিন ধরনের বোনাস আমাকে দেওয়া হয়েছে ফেসবুক থেকে। আপনারা কে কয় ধরনের বোনাস পেয়েছেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট কমেন্ট করে জানাবেন। আর কিভাবে এই শর্তগুলো পূরণ করতে হবে আপনারা যদি কেউ বুঝে না থাকেন, তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই শর্তগুলো পূরণ করতে হবে। কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ এঙ্গেজমেন্ট থাকতে হবে, তাহলে আপনারা এই শর্তগুলো পূরণ করতে পারবেন। আপনাদের ভিডিওতে ভিউ থাকবে না, এঙ্গেজমেন্ট থাকবে না, রিচ থাকবে না, তাহলে কিন্তু আপনারা এই শর্তগুলো পূরণ করতে পারবেন না। যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, যাদের পেজে বা প্রোফাইলে আপনাদের লাখ লাখ ফলোয়ার আছে, তারাই কিন্তু এই শর্তগুলো পূরণ করতে পারবেন। যারা নতুন ছোট ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই শর্তগুলো পূরণ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে দেওয়া হবে শর্তগুলো, এই বোনাসগুলো দেওয়া হবে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যদি আপনারা পারেন আপনারা এই বোনাসগুলো পেতে পারেন। যদি শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে আপনারাও এই বোনাসগুলো পেতে পারেন। তবে যাদের পেজে প্রোফাইলে ফলোয়ার আছে বেশি, যাদের রিচ এঙ্গেজমেন্ট ভিউ প্রচুর হয়, তারাই এই বোনাসগুলো পেতে পারেন। তারা এই শর্তগুলো যদি পূরণ করেন তাহলে আপনারাও এই বোনাসগুলো পেতে পারেন।
ভিডিওটি দেখে যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।